জীবনের প্রতিটি মুহূর্তে আমরা ছোট বড় নানা সমস্যার সম্মুখীন হই। কারোর জন্য তা হতে পারে আর্থিক সংকট, কারোর জন্য পড়াশোনার চাপ, আবার কারোর জন্য মানসিক দুশ্চিন্তা। অনেকেই সমস্যাকে অভিশাপ ভেবে হতাশ হয়ে যান, কিন্তু আসল সত্য হল, প্রতিটি সমস্যার ভেতরেই লুকিয়ে থাকে সমাধান ও সুযোগ।
একটু ভেবে দেখুন, যদি সমস্যাই না থাকত, তাহলে আমরা নতুন কিছু শিখতাম কিভাবে? সমস্যাই আমাদের ভাবতে শেখায়, ধৈর্য ধরতে শেখায় এবং নিজের ভেতরের শক্তি আবিষ্কার করতে সাহায্য করে। যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন, তখন আতঙ্কিত না হয়ে শান্তভাবে ভেবে দেখুন,
এটার ভেতর থেকে আমি কি শিক্ষা নিতে পারি? কোথায় সমাধান লুকিয়ে আছে? মনে রাখবেন, প্রতিটি তালার ভেতরেই একটি চাবি আছে। ঠিক তেমনই প্রতিটি সমস্যার মধ্যেই সমাধানের সূত্র লুকিয়ে থাকে। যারা ধৈর্য ধরে চেষ্টা করে, তারাই সেই চাবি খুঁজে পায়।
তাই সমস্যাকে ভয় না পেয়ে তাকে শিক্ষক মনে করুন, কারণ যত বড় সমস্যা, তত বড় শিক্ষা এবং তত বড় সাফল্যের সম্ভাবনা। জীবনকে সহজভাবে নিন, সাহস রাখুন আর বিশ্বাস রাখুন, সমস্যার ভেতরেই আছে সমাধান।